হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে খুবই ভালো আছো। আর অনেকে ভাই কমেন্ট করে বলতেছে যে আপনি খালি বক বক করেন, কোনো ট্রেড নিয়ে দেখান না। ভাই যদি তোমাদের কাছে এই বক বকের থেকে ট্রেড নেওয়াটা ইম্পর্টেন্ট হয়ে থাকে, ঠিক আছে ভাই, আজকের পর থেকে আমি জাস্ট লাইভ ট্রেডিংগুলাই দেখাবো, যে আমার কিভাবে ট্রেড নিই, ট্রেড কীভাবে নিই ওইটাই দেখাবো। তো আজকে সারাদিনে আমি দুইটা ট্রেড নিছি, দুইটার দুইটা ট্রেডে আল্লাহর রহমতে প্রফিট আছে। আর একটা ট্রেড নিব আমি, আমার চিন্তা আছে আর মাত্র একটা ট্রেড নিব। তো আমি কিভাবে ট্রেড নিই জাস্ট আমি তোমাদের দেখাইতেছি। জাস্ট তোমরা তো সবাই এইটাই বলো যে ভাই ট্রেড নিয়ে দেখান না, আপনি ট্রেড নিয়ে দেখান না। ওকে, তো আজকে আমি কেমনে ট্রেড নিই ওইটা জাস্ট তোমাদের দেখাবো। আর আজকে আমার চিন্তা ছিল আমি জাস্ট তিনটা ট্রেড নিব, তো দুইটা ট্রেড অলরেডি হয়ে গেছে, দুই ডলারের করে দুইটা ট্রেড হয়ে গেছে, আর একটা ট্রেড আমি জাস্ট নেব। তো ভালো একটা আমি জাস্ট একটা অপরচুনিটি খুঁজবো। ওকে, যাক মার্কেট। আর একটা কথা বলি কি ভাই, যে আচ্ছা এখানে একটা অপরচুনিটি পাইছি, তারপর আমি কথাটা বলছি, দাঁড়াও। তো এখানে আমাদের কি একটা রেজিস্ট্যান্স লেভেলকে এটা ব্রেকআউট করতেছে, বড় একটা ক্যান্ডেল ব্রেকআউট। তো এখানে আমি একটা রিট্রেসমেন্টের জন্য একটা ট্রেড নিছি। আচ্ছা এখানে দুই ডলার নিতে চেয়েছিলাম, বাট এক ডলার হয়েছে, ঠিক আছে সমস্যা নাই। তো এইখানে আমি আচ্ছা একটা হরিজন্টাল লাইন নিয়ে আমি জাস্ট দেখাইতেছি, দেখো এখানে। আচ্ছা একটু মোটা করে দিয়ে আমি, দাঁড়াও একটা মোটা করে নই। আচ্ছা দেখো, তো এইখানে আমাদের কি একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, তো এই লেভেলটাকে কি আমাদের এই বড় একটা কি গ্রিন ক্যান্ডেল দিয়ে এটা ব্রেকআউট করছে। তো আমরা এখানে রিট্রেসমেন্টের জন্য একটা কি ডাউনে একটা ট্রেড নিলাম। এটা কি ভাই এইট্টি পার্সেন্ট পসিবিলিটি আছে এটাকে কি রিট্রেসমেন্টের জন্য একটা রেড ক্যান্ডেল হবে, বাট ওটিসি মার্কেট কোনো গ্যারান্টি না, এটা গ্রিনও হয়ে যেতে পারে। বাট আমার কাছে মনে হয় এটা রেডি হবে, কারণ আমাদের মার্কেট অ্যানালাইজ ঠিক ছিল। আমি আজ তিন ঘন্টা বসে জাস্ট এই তিনটা ট্রেড নিতেছি, এটা দিয়ে আমার জাস্ট তিনটা ট্রেড হবে ভাই। এখন তোমার যদি আমি বলি আমি তিন ঘন্টার একটা ভিডিও বানাবো, তোমরা ওইটা দেখো, তোমরা কি কেউ দেখবা? বলবা কি পাগল নাকি ভাই, তিন ঘন্টা বসে থেকে জাস্ট তিনটা ট্রেড নিলাম, তিনটা ট্রেড নিলেন। তো দেখো আমি আমি দেখাইতেছি আজকে চার ডলার সামথিং আমার প্রফিট হয়ে গেছে, অলমোস্ট বাংলাদেশি টাকায় আটশো থেকে নয়শো টাকা আমার কিন্তু আজকের মতো প্রফিট হয়ে গেছে। ভাই আমার কাছে এটা অনেক কিছু, আমার কাছে আটশো নয়শো টাকা প্রতিদিন অনেক কিছু। তো তোমাদের কাছে হয়তো কিছু না হইতে পারে, বাট আমার কাছে এক টাকারও খুব মূল্য আছে। আর আজকের পর থেকে ভাই আমি জাস্ট কয়টা ট্রেড নিলাম, ওইটা উইন গেল কি লস গেল বা কেন ট্রেড নিছি, জাস্ট লাইভ ট্রেড যখন নিব, যেইটা ট্রেড নিব ওইটাই জাস্ট ভিডিও করে আপনাদের দেখাবো। আর মানি ম্যানেজমেন্ট, ইমোশন কন্ট্রোল যেগুলো তো এগুলা গুরুত্বপূর্ণ না, আপনাদের কাছে আমি বক বক করি। তো ভাই আজকের পর থেকে ওইটা নিয়ে আমি কথা বলবো না। আর ভাই আমি ছোট মাপের ট্রেডার, যারা ট্রেডিংয়ে নতুন আছে আমি জাস্ট তাদের শিখাইতে চাইতেছি, যারা বড় মাপের ট্রেডার আছে ভাই তাদের আমি কোনো কিছু শিখাইতে চাই না। তো ভালো থাকবেন সবাই।